হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। আপনারা দেখেছেন বেশ কয়েক মাস থেকে এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে, কিন্তু এই ডিসেম্বর মাস থেকে নতুন নিয়ম লাগু করা হয়েছে। আর এই নিয়মটি লাগু করার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে অগ্রিম পেমেন্ট দেওয়া হতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদের অগ্রিম দেওয়া হবে। তবে যেহেতু নতুন যারা আবেদন করেছেন, নতুন মহিলাদেরকে ডিসেম্বর মাস থেকে আপনাদেরকে আর্থিক সুবিধা দেওয়া হবে। তার ফলে আগের সংখ্যা এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রচুর পরিমাণে ছিল এবং নতুন মহিলারাও অ্যাড হয়েছে, ফলে এখন বর্তমানে সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবে আর কিছু জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাবেন। তো আপনি কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওতে অবশ্যই নিচে আগে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্টটি কবে পাবেন সেটি জানতে চলেছেন। স্ট্যাটাসে বড় সড়ো পরিবর্তন আসা ইতিমধ্যে শুরু করেছে। ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় আপনারা যদি অনলাইন স্ট্যাটাসটি চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা, ডিসেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে সেটি জানানো হয়েছে, আপনি কবে পাবেন সেটি জানতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদেরকেই কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাসে কিছু কিছু মহিলাকে একদম বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে বা ডাবল পেমেন্টও দেওয়া হবে। তো কারা কারা বেশি বা অতিরিক্ত বা ডাবল পেমেন্ট পাবেন, এটি নিতে হলে অবশ্যই একটি মাত্র শর্তের মধ্যে থাকতে হবে। যে সকল মহিলারা শুধুমাত্র একটি শর্তের মধ্যে থাকবেন তারা সরাসরি কিন্তু ডবল পেমেন্ট পেতে পারবেন। তো কি শর্ত কি নিয়ম এক্ষেত্রে লাগু করা হয়েছে জানতে চলেছেন, কারা কারা পাবেন সেটিও জানিয়ে দেবো আমি আপনাদের, তাই ভিডিওতে অবশ্যই দেখতে থাকুন। তার সাথে সাথে বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা তো পাবেন, কিন্তু কিছু কিছু মহিলারা একদমই পাবে না, অর্থাৎ তাদের বন্ধ হয়ে যাবে। তো ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলাদের বন্ধ হয়ে যাবে সেটিও আপনারা জানতে পারবেন। তাই সব মিলিয়ে কথা হলো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো আপনাদেরকে এই চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করছি।
প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন, কবে থেকে পাবেন তা কিন্তু জানানো হয়েছে। বলা হয়েছে, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে সমস্যা হলেও এই ডিসেম্বর মাস থেকে কিন্তু আর এমনটা হচ্ছে না। কেননা ডিসেম্বর মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হয়েছে। এই সিস্টেম বা এই নিয়ম লাগু করানোর ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো আগে আমরা জেনবো কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন সেটা তো জানবো, তার সাথে সাথে আগে জেনে নিই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। সূত্র মারফত জানা গিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে সরাসরি পেতে চলেছেন। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা, চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে পাবেন কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে পেয়ে যাবেন। নতুন পুরনো সকল মহিলাকে যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়া হবে, তাই পেমেন্ট দিতে একটু সমস্যা হতে পারে বা দেরিও হতে পারে। তবে হ্যাঁ, চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে সারা মাস, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে বন্ধুরা বড় ঘোষণা করা হয়েছে, বলা হয়েছে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। তো কোন কোন মহিলাদেরকে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, এক্ষেত্রে কি নিয়ম কি শর্ত আছে চলুন জেনে নিই। অনেক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। আপনিও যদি বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন, তো সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টে আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। এভাবে যে সকল মহিলাদের এক মাস বা দু মাস ধরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোনো কারণবশত ঢোকেনি, আপনারা তো সেই মাসের মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। এভাবে আপনাদের যদি কোনো না কোনো মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট না ঢুকে থাকে, সব পেমেন্ট মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে, তাই সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেবে। বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাই যে সকল মহিলাদের পেমেন্ট কোনো কারণবশত ঢুকেনি, অবশ্যই আপনারা কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। তো বকেয়া মাসের যার যত হয়ে রয়েছে, যে যত মাসের বেশি বকেয়া হয়েছে তার তত বেশি অ্যামাউন্ট কিন্তু ঢুকবে, ঠিক আছে? আশা করি ওনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনাদের যদি পেমেন্ট বাকি হয়ে থাকে কোনো না কোনো মাসের, তো সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ঢোকেনি, তো সেক্ষেত্রে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই কন্ডিশন বা এই নিয়মের মধ্যে যারা যারা পড়ছেন তারা সরাসরি কিন্তু ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা এমনি স্বাভাবিকভাবে প্রত্যেক মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পান, অর্থাৎ রেগুলার উপভোক্তারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা কিন্তু বারোশো রুপিস পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কারা কত পাবেন জানিয়ে দিলাম, এবং কারা ডবল পেমেন্ট পাবেন বা কারা বেশি পেমেন্ট পাবেন এবং কবে থেকে দেওয়া হবে সমস্তটা জানালাম। চলুন এবার জেনে নেব কোন কোন মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর দেওয়া হবে না। বন্ধুরা, বর্তমানে দেখা গিয়েছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই আপনাদেরকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি সঠিক না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আসবেন না। পরবর্তী আপডেটে বলা হ্যাঁ আর হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রয়েছে কিনা সেটি বুঝবার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে। ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাস জায়গায় কি শো করছে ওইখানে আপনারা বুঝতে পারবেন ব্যাংক আপনার সঠিক রয়েছে কিনা। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গেছে তাদেরও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা বন্ধ হয়ে যাবে। কেননা নিয়ম অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পতে শুধুমাত্র রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা, অর্থাৎ পঁচিশের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না, তা আপনারাও পাবেন না। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে সবই ধরা পড়ছে যে সকল মহিলারা সত্যি সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যে সকল মহিলারা অযোগ্য তারা পাবেন না, এমনটা কিন্তু বলা হয়েছে। তো আপনাদের লক্ষ্মী ভান্ডার রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থাকে থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা সাথে নোটিফিকেশন অন করবেন। ধন্যবাদ।